আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকের কন্টেন্টটি স্পেশালি মুস্তাফিজের জন্য। তো আইপিএল এর উনিশতম আসর শুরু হবে পনেরোই মার্চ থেকে এবং আগামীকালকে ষোলোই ডিসেম্বর আইপিএল এর অকশন শুরু হবে। ডেফিনেটলি অকশন শুরু হবে, আবুধাবিতেই অকশন শুরু হবে। তো সেই আবুধাবিতে এই মুহূর্তে আমাদের মুস্তাফিজুর রহমান আইএল টি টোয়েন্টি খেলতে আছেন। তো দেখেন ভাই, গত বছর মুস্তাফিজ রিপ্লেসমেন্ট হিসেবে আর কি চেন্নাই হয়ে খেলছিলেন। অনেক রাজনৈতিক ইস্যুসের কারণে হয়তো মুস্তাফিজ খেলতে পারেনি পুরোপুরিভাবে ম্যাচগুলো, হয়তো রিপ্লেসমেন্ট হিসেবে অ্যাজ এ পেসার হিসেবে খেলছেন চেন্নাইয়ের ডেরায়। তো অবশ্যই অবশ্যই সেখানটায় কিন্তু মুস্তাফিজ হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন এবং মুস্তাফিজ ভালো পারফরমেন্স দেখাইছেন। এই উনিশতম আসরে, উনিশতম এডিশনে মুস্তাফিজ দল নেওয়ার আগ্রহ করেছিলেন প্রথমে কিন্তু কলকাতায়, কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে নেওয়ার আগ্রহ ছিলেন। আমরা এর আগেও কন্টেন্টে বলে দিয়েছিলাম এবং গ্রিন সিগন্যাল, কিন্তু শেষ পর্যন্ত তারা তাদের ড্রাফটে তাদের রুপিস ছিল না বিদয়ী মুস্তাফিজকে নেওয়া হয়নি। যাই হোক, মুস্তাফিজ কলকাতা নাইট রাইডার্স হয়ে দেখা যাবে না, কিন্তু royal Challenger Bengaluru defending champion Virat কোহলির দল, সেইখানটায় সেই ডেরায় মুস্তাফিজ খেলবেন এবং একটা স্টামিনা থাকবে, আলাদাভাবে একটা পারফর্মিং এর একটা ফ্লো থাকবে। যেহেতু মুস্তাফিজ এই মুহূর্তে আইএল টি টোয়েন্টি খেলেন এবং পারফরমেন্সের তুঙ্গে। তো এখন তার নিলাম কত? নিলামে তার অকশনে আসছে প্রায় সাড়ে তিন কোটি রুপি, সেইখানটায় আমরা দেখতে পেরেছি। এবং মুস্তাফিজ এটা বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ, কিন্তু সর্বোচ্চ রেকর্ড ভাঙবেন গত বছরই ছয় কোটি টাকার ই ছিল, মানে নিলামে ডাক ছিল বাংলাদেশের এই প্রথমবার মতো, সেই জায়গায় সাকিব আল হাসানও পায়নি। তো মোট এই উনিশতম এডিশনে বাংলাদেশের সাতজনকে আর কি নিলামে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এবং বাংলাদেশের সাতজন নিলামের জায়গাতে অ্যাচিভমেন্ট করেছেন। হয়তো সাতজন দুইজনও খেলতে পারবে না, ডেফিনেটলি খেলতে পারবে যদি সেই অ্যাবিলিটি তাদের, সেই পারফরমেন্স থাকে। তো তার ভিতরে দুইজন আর কি স্পিনার, পাঁচজন বলার, পাঁচজন তানজিম সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, নাহিদ রানা, এই এদের মতো বাগা বাগা আমাদের বলাররা কিন্তু পঁচাত্তর লাখ করে আসছে এবং মুস্তাফিজুর রহমান সাড়ে তিন কোটি টাকা আসছে। তো মোট দুইজন আর কি স্পিনার, তার ভিতরে রাকিবুল ইসলাম তিরিশ লাখ টাকা এবং কি রিশাদা পঁচাত্তর লাখ টাকা নিলামে আসছে। তো দেখা যাক, let's see what happen I P L খেলতে, সেটাই দেখবার বিষয়। তবে আমার কাছে মনে হয় যে এইবারে তানজিম সাকিব মুস্তাফিজকে, মুস্তাফিজ তো ইনক্লুড দেন, তানজিম সাকিবকেও নিতে পারে এবং দুইজন ক্রিকেটার হয়ে এবার আমরা আইপিএল এ দেখতে পাবো বলে এটা আমরা বিশ্বাস করি। I strongly believe that. By the way, তো মুস্তাফিজ যেহেতু অ্যাজ এ ক্রিকেটার মুস্তাফিজ কিন্তু মোট সাতান্নটি ম্যাচ খেলে আইপিএল জগতে সাতান্নটি ম্যাচ খেলে একষট্টি উইকেট নিয়েছেন আইপিএল এ।
ডেফিনেটলি মুস্তাফিজের জন্য সেটা বিগ অ্যাচিভমেন্ট। তো আগামী পনেরোই মার্চ থেকে শুরু হবে সম্ভাব্য তারিখ এবং আগামীকালকেই ষোলোই ডিসেম্বর মিনি অকশন অথবা নিলাম যেটা বলেন না কেন শুরু হবে। বিদেশি ক্রিকেটারও মোট তিরিশ জন বত্রিশ জন আর কি নিলামে রাখছেন। দেখা যাক কি হয় এবার এডিশনে। মুস্তাফিজের জন্য শুভকামনা থাকবে যাতে করে আপকামিং টি টোয়েন্টি আইপিএল ভালো খেলতে পারে। That's all.